বাদুড়ে কি করতে পারে সেটা তোমাদের দেখাচ্ছে। বাদুড় আর পাখি এই যে সুন্দর করে লিচুগুলো খেয়ে সব। আর এখন যাবোই সব লিচু সবাইকে, মানে আমাদের যে আত্মীয় স্বজন রয়েছে, জেঠু। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে স্বাগত। তো আজকে তোমাদের একটা খুব সুন্দর ভ্লগ দেখাবো। আমাদের বাড়িতে একটা লিচু গাছ আছে, অনেকটা বড়, দেখো এখান থেকে লিচু পাড়া হবে। আর ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো গাছটা। এখান দিয়ে এখান দিয়ে প্রচুর লিচু ছিল, কিন্তু মোটামুটি আমরা খেয়েছি। আর পাখি বাদুড় সবাই মোটামুটি খুব আনন্দ করে খেয়েছে, বাদুড়টাই বেশি খেয়েছে। আর বাবা গাছে উঠেছে, লিচু পাড়ছে। ওই দেখো ওখান দিয়ে এখন লিচু রয়েছে অনেক। দেখো এখন এগুলো সব মোটামুটি পাড়া হবে, ভেতর দিয়েও আছে, বেঁধে রাখা হয়েছিল, সেগুলো পাড়া হয়েছে। তো মোটামুটি অনেক লিচু পাড়া হয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর এই দুটো মানে হাতে নিয়ে একটু ইয়ে করেছি, ভিডিও করার জন্য নিয়েছি। আর এখন যাবোই সব লিচু সবাইকে, মানে আমাদের যে আত্মীয় স্বজন রয়েছে, জেঠু জেঠু বাড়ি, পিসি বাড়ি, সবার বাড়ি দিতে যাব। তো সেটাও তোমাদের ভ্লগ করে দেখাবো। তো চলো আমার সাথে পুরো ভ্লগটা দেখতে থাকো। ওই বাদুড়ে কি করতে পারে সেটা তোমাদের দেখাচ্ছি। বাদুড় আর পাখি এই যে সুন্দর করে লিচুগুলো খেয়ে সব মোটামুটি এরকম অনেক কয়েক মানে কত কেজি মতো হবে খেয়েছে,
তাও তো তিরিশ চল্লিশ কেজি খাইয়ে ফেলেছে,
তিরিশ কেজি মতো লিচু মোটামুটি খেয়েই ফেলেছে।
বেশি সব কম খাইনি।
রাত্রিবেলা মা মোটামুটি রাত্রি একটা দুটো পর্যন্ত বাদুড় তাড়াতে থাকে। একটা লাঠি আছে, লাঠি দিয়ে আর আলো দিলে বাদুড়গুলো চলে যায়। তারও মোটামুটি এখনও অনেক লিচু আছে, ওরা খাওয়ার পরেও ওরা অর্ধেক খেয়েছে, আমরা অর্ধেক খাবো, কারণ ওরাও তো প্রকৃতিরই, ওদেরও তো খাওয়ার অধিকার রয়েছে, যতই আমাদের গাছ হোক না কেন। দেখো মোটামুটি এখানে অনেক লিচু পাড়া হয়েছে, এগুলো সব পাঠানো হবে। আর ঘরে আরও রয়েছে, সেগুলোও মোটামুটি ভাগ ভাগ করে যতজনকে পাঠানো যায় পাঠানো হবে।
ওমা, দাও তো পেন।
কি অবস্থা করেছে দেখো, মোটামুটি গাছে পাড়ার সময় এতগুলো পাওয়া গেল, আর এর আগেও তো প্রচুর প্রচুর খেয়েছে। তো আমি আর মা যাচ্ছি, দু হাতে দুটো ব্যাগ নিয়ে এবার যাব, মানে জেঠু বাড়ি পিসি বাড়ি সব লিচু দিতে, কারণ প্রতি বছরই হলে আমরা দিই। যা বাড়ি যা, যা বাড়ি যা, লিচু দিতে যাচ্ছি, যা। মাম্মা তোমার লিচু এটা আপনি ব্যাগ পরে নিয়ে যাবেন এসে। মাটা যাও, লিচু লিচু, ওই যে ওই যে ওই যে
এই যে খাইবেন একটা বড় নানা।
মাটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
দিন ভইরা খাই হালে খাই হেলে খাই
দাঁড়াও, খুশিটা দেখি।
দাদু আছে কাই হিয়া খাইছে বাই।
বুনু বুনু লিচু পেয়ে কিরকম খুশি, বিশাল খুশি বুনু। তো দেখো ছোট বাচ্চাগুলো কত খুশি হয়েছে লিচুগুলো পেয়ে, তো ওটা দেখে আমারও খুব ভালো লেগেছে। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, পারলে একটা লাইক শেয়ার অ্যান্ড subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।